আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো সরকারি চাকরিজীবীদের এই ঈদে অর্থাৎ পবিত্র ঈদুল ফিতরে বেশ বড় সড়ো একটি ছুটি আসতেছে। তো আজকে বুধবার এ সংক্রান্ত কিন্তু একটি আলাপ আলোচনা হয়েছে। তো এখানে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে কিন্তু এই সূত্রটা জানা গেছে যে ঈদে সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর আসতেছে। সেটা হচ্ছে ছুটির বিষয়ে। সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুখবর আছে, সেটা হচ্ছে আসন্ন ঈদুল ফিতরে ৫ দিনের ছুটির সঙ্গে ৩ এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো আপনারা জানেন যে ঈদের ছুটি কিন্তু বেশ লম্বা একটি ছুটি আছে। সেই ছুটিটা যদি সরকার ৩ এপ্রিল, যেহেতু ওই দিন বৃহস্পতিবার অফিস ডে, সেটা যদি একটি নির্বাহী আদেশে ছুটি দিয়ে দেয় তাহলে কিন্তু সেটা ৫ দিন ছুটি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও আপনারা জানেন যে এখানে ৩ এপ্রিল ছুটি ঘোষণা করা হলে সাপ্তাহিক ছুটি মিলে ২৮ মার্চ শুক্রবার থেকে ৫ এপ্রিল শনিবার পর্যন্ত টানা ৯ দিন ছুটি কাটাতে পারবে সরকারি চাকরিজীবীরা। তবে এক্ষেত্রে ১১ দিন কিন্তু ছুটি কাটানো সম্ভব। আপনারা জানেন যে ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস, সেদিন কিন্তু সরকারি ছুটি আছে এবং পরের দিন ২৭শে মার্চ বৃহস্পতিবার, সেদিন আসলে কর্মদিবস। তো সেই ছুটিটা যদি সরকার দিয়েও দেয় তাহলে কিন্তু মোটামুটি ১১ দিনের একটি ছুটি পাওয়া যাবে। তো এখানে সেটাই বলছে যে কর্মদিবস হিসেবে ঐচ্ছিক ছুটি নিলে ২৬শে মার্চ থেকে ১১ দিনের টানা ছুটি কাটাতে পারেন সরকারি চাকরিজীবীরা। তো এই ছুটিগুলো যদি সরকার ডিসিশন এখনও ফাইনাল হয় নাই, যদি আগামীকাল মন্ত্রিপরিষদ বিভাগের কিন্তু অন্তর্বর্তীকালীন যে মন্ত্রিপরিষদ বিভাগ আছে সেখানে কিন্তু বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকে কিন্তু এটার বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে। আপাতত যে সিদ্ধান্ত হয়েছে যে ৩ এপ্রিল ওই দিনকে ছুটি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ২৭শে মার্চ আসলে ছুটিটা হবে কিনা এটা এখনও ডিসিশনে আসে নাই। তবে এই ছুটিটা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু ৩ এপ্রিল ছুটি হওয়ার সম্ভাবনা হচ্ছে, যেহেতু ওই দিন বৃহস্পতিবার কর্মদিবস, সেটা ছুটি দিতে যাচ্ছে। তো সেক্ষেত্রে ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস সরকারি ছুটি, তার পরের দিন ২৭ মার্চ বৃহস্পতিবার, এটা কিন্তু অফিস ডে, অর্থাৎ এটা যদি ছুটি হয়ে যায় তাহলে কিন্তু মোটামুটি ১১ দিনের একটা টানা ছুটি কিন্তু পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। তো এই পবিত্র ঈদুল ফিতরে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে, যেমন ঈদে উৎসব প্লাস এপ্রিল মাসের যে বৈশাখী ভাতা, যেটা এপ্রিল মাসে আসলে পাওয়ার কথা ছিল, সেই বৈশাখী ভাতাটাও কিন্তু এই ঈদের আগে দেওয়া হয়েছে। এবং যে মার্চ মাসের বেতন এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, সেটাও কিন্তু মার্চ মাসে দিয়ে দেওয়া হয়েছে। তো সব মিলায়ে বেশ একটা বড় একটা অ্যামাউন্টের টাকা কিন্তু সরকারি কর্মচারী কর্মকর্তা কিন্তু হাতে পেয়েছে, যেটা মোটামুটি বেশ ভালোই বলা চলে। এবং সরকারি কর্মচারীরা যারা আছে, যে ক্ষেত্রে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছে, তারা একটি ভালো একটা অ্যামাউন্টের টাকা কিন্তু তারা হাতে এবার পেয়েছেন। তো ঈদ উপলক্ষে ৫ দিনের ছুটির সঙ্গে ৩ এপ্রিল ছুটি ঘোষণা হলে সাপ্তাহিক ছুটি মিলে টানা ৫ দিন ছুটি হতে পারে বা ৯ দিন ছুটি হতে পারে। সেটা যদি ২৬শে মার্চ মহান স্বাধীনতা দিবস ছুটি রয়েছে, ২৭শে মার্চ কর্মদিবস যদি কর্মচারী কর্মকর্তারা ঐচ্ছিক ছুটি নিলে ২৬শে মার্চ থেকে ১১ দিনের ছুটি ভোগ করতে পারবে। এটা বিভিন্ন সংবাদপত্রে কিন্তু এসেছে। সরকারি চাকরিজীবীদের এবার টানা ১১ দিনের ছুটির সুযোগ থাকছে। তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। অনেক দিন পরে এই ধরনের ছুটি কিন্তু আসলে পাওয়া যাচ্ছে। ১০-১১ দিনের একটা ছুটি কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু শুক্র শনিবার পড়ে যাচ্ছে। তো সেই হিসাব করলে কিন্তু বেশ বড় সড়ো একটি ছুটি কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। যারা আসলে এই ছুটি ম্যানেজ করতে পারবেন তারা লাভবান হবেন। এবং সরকার কিন্তু আগামীকাল মন্ত্রিপরিষদ বৈঠক আছে, সেই বৈঠকে কিন্তু এই ছুটি নিয়ে কিন্তু আলাপ আলোচনা হবে। তো লম্বা একটি ছুটি বেশ অনেক জিনিসগুলো এখানে গুরুত্বপূর্ণ এবং এই সরকারি ছুটির মাধ্যমে কিন্তু সরকার কিন্তু বেশ সাহায্য করতেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, যাদের বেতন বেশ আগে থেকেই বেতন দিয়ে দেওয়া হয়েছে, অগ্রিম বেতন, এবং যে অগ্রিম যে বৈশাখী ভাতা সেটাও কিন্তু প্রদান করা হয়েছে। মোটামুটি বেতন কিছু কিছু সংখ্যক কর্মচারী হাতে পেয়েছেন। খুব শিগগিরই আগামী ২৩ মার্চের ভেতরে সকল কর্মকর্তা কর্মচারী যারা পেনশনভোগী আছে তারা সহ এই তাদের বেতনটা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আগামী সপ্তাহের ভেতরে। আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, কিছু বেতন কালকেও হাতে পাবে এবং আগামী রবি সোমবারের ভেতরে অর্থাৎ ২৫ তারিখের ভেতরে, যেহেতু ২৬শে মার্চ সরকারি ছুটি, আর যদি ২৭ তারিখ ছুটি দিয়েই দেয় তাহলে সেক্ষেত্রে তো ব্যাংক বন্ধ থাকবে এবং অর্থনৈতিক কার্যক্রম কিছুটা বন্ধ থাকবে। সেক্ষেত্রে ২৫ মার্চের ভেতরেই কিন্তু সকল ভাতা, বেতন এবং যাবতীয় যে টিএডিএ বিলের যে সকল কাজকর্ম আছে সব কিছুই কিন্তু এই ২৫ মার্চের ভেতরেই কিন্তু সম্পন্ন হবে। আইবাস প্লাস প্লাসে এই বেতন ভাতা অলরেডি সাবমিট হয়ে গেছে। যারা আইবাস প্লাস প্লাসে কাজ করতেছেন তারা জানেন যে বেতন বিল কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। তো খুব শিগগিরই আগামীকাল অথবা রবি সোমবারের ভেতরেই কিন্তু বেতনটা হাতে পেয়ে যাবে সকল কর্মকর্তা কর্মচারী যারা আছে। এবং যারা সশস্ত্র বাহিনীতে চাকুরি করতেছে তারা কিছু কিছু সশস্ত্র বাহিনী সদস্যগণ অলরেডি কিন্তু আজকে কিন্তু কিছু বেতন পেয়েছে, কালকের ভেতরেও কিন্তু কিছু বেতন তারা পেয়ে যাবে। তো যারা বেসামরিক কর্মচারী আছে, সরকারি কর্মচারী, তারাও কিন্তু খুব শিগগিরই অর্থাৎ আগামী সপ্তাহের ভেতরে কিন্তু বেতন ভাতা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে এবং সবার যে স্যালারি অ্যাকাউন্টে সেটা কিন্তু ঢুকে যাচ্ছে টাকাটা। তো টানা ১১ দিনের একটি ছুটি ঈদুল ফিতর সরকার দিতে যাচ্ছে। এই সুযোগটা সরকারি কর্মকর্তা কর্মচারীরা অনেকদিন পরে আসলে পেতে যাচ্ছে। বেশ লম্বা একটি ছুটি, 10-11 দিনের একটি লম্বা একটি ছুটি সবাই পাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।